নমস্কার সবাইকে, শুভ বিকেল। কেমন আছো সবাই? অনেকদিন পর আবার মাঠে বেরিয়েছি। আজকে জানো তো এই যে বথুয়া শাক তুলতে বেরিয়েছি। অনেক শাক হয়েছে। আমি আমি প্রত্যেক বছর আর কি এই জায়গাটা থেকে শাকগুলো তুলে নিয়ে যাই। যে দেখো বন্ধুরা, এত ঝাড় ঝাড় হয়েছে, কি সুন্দর লাগে খেতে এই শাকটা, আর ভীষণ উপকারী। আমরা কি করি, পেঁয়াজ কলি দিয়ে ভেজে খাই, এমনি খাই না, কিন্তু দারুণ টেস্টি। আর আমি এই পাশে মানে কি বলবো, আমাদের এই অঞ্চলে আর কারুর বাড়িতে খায় না, আমি একা খেয়ে থাকি। তো এটা আমাদের জায়গা কিন্তু নয়। ওই ভাইরা এক্ষুনি এই মাঠ থেকে এখন সবজি তুলে নিয়ে গেল। দিয়ে বলছে, ভুলু দি, আমার ডাক নামটা তো ভুলু, তো বললো যাও তুলে নিয়ে আসো, তুমি এই বছর কেন তুলতে আসছো না এই শাকটা? আমি বলছি এই বেরিয়েছি ভাই, তোমাকে না বলে তো আমি তোমার সবজি ক্ষেতের মধ্যে ঢুকবো না। বলে তোমাকে বলতে হবে না, তুমি তুলে নিয়ে যাও না, খেতে ভালোবাসো তুলে নিয়ে যাও, আমরা কেউ খাই না তো এই শাকটা। তো দারুণ হয়েছে, একদম সবুজ সবুজ আর একদম নরম শাকগুলো, খুব মজা করে খাবো কিন্তু। দেখো কি সুন্দর একদম ঝাড় হয়েছে। আমি ভাবছিলাম হয়তো পাবো না, তবে এই ডোগাটাকে আমি রাখছি কেন বলো তো, বীজগুলো পড়ে আবার আগামী বছর হবে, এগুলো তো লাগাতে হয় না, এমনি পড়েই হয়। ভীষণ সত্যি সত্যি ভীষণ বাজনা বাজছে। আমাদের গ্রামেই হচ্ছে মা শীতলার মন্দির আছে, শীতলা মাকে কারুর বাড়িতে এখন নিয়ে যাওয়া হচ্ছে, তাই সবাই ভীষণ আনন্দ করে তো, তাই বাজনা মানে ব্যান্ড পার্টি করে মাকে বাড়িতে আহ্বান করা হচ্ছে, এই জন্যই এত বাজনা বাজছে। কিছু করার নেই, প্রাকৃতিক নিয়মে সব কিছু চলবে, কপিরাইট পড়ে যায় তো, এই জন্য বারবার বলে দিতে হয় যে এখানে মাইক বাজছে, এখানে বাজনা বাজছে, কিছু করার নেই। দেখো আজকে কত সুন্দর সুন্দর শাক পেয়েছি, দেখো একদম সবুজ সবুজ একদম। একে তুমি যা বানিয়ে খেতে পারো, সবজি বানিয়ে খেতে পারো, ভাজা বানিয়ে খেতে পারো, সব কিছুই আর খুব সুন্দর লাগে। আর কি বলতো, শাক সিদ্ধ করলে, হুম এটা ছোট, এটা ছোট, এটাকে টুকে দিই, দিলে দেখবে একদম কি বলবো আবার কচিয়ে যাবে গোড়া থেকে।
এই যে একটা উঠছে না?
এই দিকটাতে আর নেই, খুঁজে খুঁজে তুলতে হয় আর কি।
একটু বীজগুলো পাকুক আর পড়ুক বীজ, তাহলে কি হবে আমারও সুবিধে হবে, প্রত্যেক বছর তুলে নিয়ে যেয়ে খেতে পারবো আমি। ওইদিকে আছে জানো তো, আমি গতকাল গতকাল না পরশু দিন এসেছিলাম তোমার, এসে দেখে গেছি। মূলো হয়েছে দেখো, একটা একটা মূলো দেখো, ঘুরে ঘুরে শাক খুঁজে খুঁজে তোলা।
ওই যে সেদিকে আছে।
হ্যাঁ ওইদিকে একটা আছে, খুব বড় গাছ। তবে এই শাকগুলো কি হয় বলতো, খুব একটা সেদ্ধ যখন করি খুব একটা কমে যায় না, ঠিক থাকে। আর এর সঙ্গে পেঁয়াজ কলি দেবো তো, পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়, দিলে আরো টেস্টি লাগে খেতে। আর নরম তো ডোগা ডোগাগুলোই তো নিচ্ছি। তবু আর শিব ভাই দুজনেই বলছিল, দিদি তুমি যে শাকটা খেতে ভালোবাসো এই বছর কিন্তু মাঠে দেখছি না। বলি দাঁড়াও ঠিক সময় হয়ে যাবে, তুমি এখন খুঁজে পাবে না, দিদি খেতে ভালোবাসে যখন খাবো দেখবো ঠিক হয়ে যাবে ওই শাকগুলো। এই যে দেখো বন্ধুরা এতগুলো শাক তুলেছি, এটা হলে আমার ঘরে হয়ে যাবে, অনেকটাই কিন্তু শাক। আর এগুলো একদম কি বলতো বাছা, এগুলো বাড়িতে গিয়ে আর নতুন করে বাছতে হবে না, সুন্দর পরিষ্কার করে তোলা। আর আর কি নেবো, দুটো মূলো নেবো, লাল রঙের মূলো না হলুদ রঙের?
হুম।
দেখি
লাল রঙ,
এটা নি, এটা দেখো,
নরম নরম দেখি। হ্যাঁ।
না এটা একটু খাওয়া আছে, ভাজবো একটু গোল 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 টাইপের মূলো দাও, এটা মনে হচ্ছে নরম হবে।
হুম।
কি বলতো যেগুলো খুব মোটা হয়ে গেছে না, ওগুলো কিন্তু একটু ভেতরটা ফাঁপা হয়ে যাবে, ওই জন্য একটু নরম দেখে তুলছি আর কি।
ভেতরে ফাঁপা।
এ দুটো নেওয়া যাবে? আর নেবো?
আর একটু লাগবে।
লাগবে দেখি, তুমি একটা তোলো। বুড়ো বুড়ো হয়ে গেছে, নিজেই তুলে বলে বুড়ো হয়ে গেছে। হ্যাঁ এটা একটু বুড়ো হয়ে গেছে, ঠিক আছে চলো। কত মূলো হয়েছে দেখো, কত মূলো হয়েছে।
শাক তোলা হলো, তারপরে এই যে মূলো তোলা হলো, আর কি কি তুলি এখন। চলো বন্ধুরা, এই যে আমাদের সর্ষে ক্ষেত, সর্ষে বাগান। আমার সেজি ভাই আর মেজি ভাই বলেছিল একটু সর্ষের বাগানটা দেখাবি তো বলি, তো এখন চলে এসেছি সর্ষে বাগানে। আজকে ভেতরে ঢুকবো না, একদিন তখন ভিতরে ঢুকে ভিডিও বানাবো, গাছের মধ্যে হাঁটবো। কিন্তু এখন সন্ধে হয়ে গেছে, তাই ভেতরে আসবো না, বাইরে থেকেই খালি আমার বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি সর্ষের ক্ষেতটা কেমন হয়েছে আমাদের। <laughs> এই হলো আমাদের সর্ষের ক্ষেত। বানরে খেয়ে যাবে তো, তাই কি আছে বলো তো বন্ধুরা, নেট দিয়ে একদম ঘেরা আছে চারদিকটা। বন্ধুরা দেখো পেঁয়াজ কলি কত হয়েছে, এই যে সব সাদা সাদা হয়ে আছে। কয়েকটা কিন্তু নেবো, কি বলো তো, ওই যে শাক নিয়েছি, বথুয়া শাক আর পেঁয়াজ কলি এত আমার ভীষণ প্রিয়। শুধু আমার মত আমারই প্রিয় নয়, আমার মতো অনেক বন্ধুই আছে যাদের পেঁয়াজ কলিটা ভীষণ প্রিয়। কি পরিমাণ হয়েছে এই বছর পেঁয়াজ কলি, আমার তো দেখে মন খুশি হয়ে গেছে গো ভীষণ। এই পেঁয়াজগুলো সব পুরনো পেঁয়াজ ছিল ছোট ছোট, সেইগুলোকে না ফেলে কি করেছিলাম, বসিয়ে দিয়েছিলাম আমি। একটু ঘন বসানোই হয়ে গেছিল। হুম, তবে কি বলতো পেঁয়াজ কলিগুলো যা হয়েছে গো, একদম আমি খুশি। আমার পেঁয়াজ কলি ভীষণ পছন্দ। কটা নেবো বৌমনি?
ঠিক আছে।
কি বলতো সবগুলো বড় হয়নি, অনেক হয়েছে এখন, আসলে সবগুলো বড় হয়নি জানো তো। উরি বাবা কাদা আছে এখন, এখানটা কাদা এখন। একদম সন্ধে হয়ে গেছে, কিন্তু আমাদের ঘর থেকে বেরোতে না অনেক দেরি হয়ে গেল গো। আর ভীষণ ঠান্ডা পড়েছে তো, তাই কি করছিলাম বৌমনি আর আমি দুজনে খেয়ে দিয়ে একটু রোদ্দুরের মধ্যে বসেছিলাম, ওই জন্য আরো একটু দেরি হয়ে গেল।
অনেক জায়গায় কি হয় বলো তো, পেঁয়াজটা শুধু গাছ সহ এই পেঁয়াজটা বিক্রি হয় খাওয়ার জন্য। তবে আমরা তো ওইভাবে খাই না, আমাদের পেঁয়াজগুলো হবে গাছ সহ তুলি না। এই পেঁয়াজটা খুব ভালো হয়, অনেক পেঁয়াজ হয়, তাই আমরা কলি তুলে নিই। এই কলিটাই আমরা রান্না করে খাই। এবারে কি নেবো বলো তো বৌনি? ওলকপি তুলি নাকি?
হুম।
কটা নেবো?
আমাদের জন্য একটা নিয়ে
আমাদের জন্য একটা আর বড়দিদের জন্য একটা। তো বাবা কত বড় হয়েছে গো, গেছে।
হুম
কি বলো তো, তাজা তো একদম, আর সেচ দেওয়া হয়েছে, হুম, ওই জন্য একদম পেছন থেকে ছেড়ে গেল। দেখো বন্ধুরা, এই যে দেখো কত বড় হয়েছে। এখান থেকে আর একটা নিন না ভেতর থেকে নেবো?
হুম। না,
কি বলো তো বৌনি, তাহলে না যেটা ঘন আছে ওটা পাতলা হয়ে যাবে অনেকখানি, আর একটা বাড়তি সুযোগ পাবে ওই জন্য।
যেখানে হুম হুম।
না গো, এগুলো ঘন একদম, বুঝছো? এগুলো কিন্তু এতটা বড় হয়নি গো। এখানে একটা বড় হয়েছে। ভেড়িদা খুব ঘন লাগিয়ে দিয়েছিল এগুলো। ভাই বলছিল ভেড়িদা এত ঘন বসালে কেন, ভীষণ ঘন লাগানো হচ্ছে এগুলো।
দিদি ঘরের জন্য একটু নিয়ে নেবো না,
এই যে দেখো বন্ধুরা,
তার একটু। বাবা, কি বড় হয়েছে।
দেখো দেখো এগুলো কি হবে, এগুলো একটা একটা পাঁচশো হয়ে গেছে মনে হচ্ছে।
আর একটা তাদের ঘরের জন্য নিয়ে নেবো।
আর একটা নিয়ে নেবো,
হুম
ভেতর থেকে দেখি কপি হয়ে গেছে গো
হুম। কাটার মতো হয়ে গেছে তো এটা।
হ্যাঁ, অনেক ছোট কাটার মতো হয়ে গেছে।
হ্যাঁ, বড় বড় হয়ে গেছে।
বলবেন তুমি কি তো দেখতে পাবে না সেখান থেকে আমি কি এটা তুলে নেবো? কি বলতো, এখানে খুব ঘন আছে জানো তো, একটা তুলে নিলে মনে হয় মাঝখান থেকে, এটা তো দাদাদের হয়ে যাবে, এটা বড় হবে কিন্তু অনেক। তুলে নেবো মাঝখান থেকে, তাহলে একটু এ হবে।
ফাঁক থাকবে।
এত ঘন লাগানো হয়েছে, এত ঘন তো একদম লাগানো হয়েছে ভেন্ডি।
হুম।
এরপরে দেখো বন্ধুরা ধনে পাতা নেবো, জানো তো এত ধনে পাতা হয়েছে, দা দিয়ে কেটে নিতে হবে। কি করবো এত ধনে পাতা বলো? এই যে দা দিয়ে গুছি করে কেটে নিয়ে চলে যাই। চলো কোনটা খাই কোনটা না খাই, বাড়ির সবজি একদম চারিদিকে শুধু সবজি সবজি আর সবজি। দেখো বন্ধুরা কেমন শীত পড়েছে, আর শীতের মধ্যে সব ছেলেরা মাঠে খেলা করছিল, তারপরে দেখো কেমন আগুন পোয়াচ্ছে। আমাদেরও ইচ্ছে করছে একটু আগুন পোহাই, কিন্তু না, সন্ধে হয়ে গেছে, বাড়ি যেতে হবে তো।